ছত্তিশগড়ের বস্তার জেলার জেলা সদর হচ্ছে এই জগদলপুর। একটা খুব ভালো সিটি, বড় সিটি। আমরা সেই সিটি ঘুরে দেখব।
আগের পর্বেই বলেছিলাম আমরা জগদলপুর এসেছি ছত্তিশগড় বিধানসভা ভোটের ঠিক আগেই। বস্তার জেলার জগদলপুর একই মাওবাদী অধ্যুষিত জায়গা, তার উপর ভোটের আবহ, সব মিলিয়ে স্টেশনে নিরাপত্তার বেশ কড়াকড়ি। ব্যাগ খুলে চেক করা হচ্ছে। জগদলপুরে আমাদের কোনো হোটেল বুক করা নেই, একটা হোটেল খুঁজে নিতে হবে সবার আগে।
চেকিং করে করে
ট্রেনের গোলমালের জন্য জগদলপুরে ট্যুরিস্টের ভিড় তেমন নেই, তাই হোটেল খুঁজে পেতে বিশেষ সমস্যা হবে না। স্টেশনের বাইরে এসে দরদাম করে একটা অটোয় চড়ে বসলাম।
অটো স্ট্যান্ড,
এরপর কি হলো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
সামনে সব অটো। স্টেশন থেকে বেরিয়ে একটা অটো নিয়েছি, দরাদরি করে আশি টাকাতে রফা হয়েছে। আর সামনেই কিছু প্রায় সাতশো আটশো মিটার দূরেই রয়েছে একখানা হোটেল। আমাদের হোটেল বুক করা নেই এখানে, হোটেল বুক করতে হবে। এখনই যাব, গিয়ে সরাসরি বুক করব। মনে হয় চলে এসেছি। স্টেশন থেকে আটশো মিটার দূরে এই হচ্ছে হোটেল, হোটেল অতিথি। এই হলো হোটেল, হোটেল অতিথি। আমাদের এই ধারের দুটো ঘর দোতলায় আমরা পেয়েছি। রুম কন্ডিশন পরে দেখাচ্ছি, তার আগে বলে দিই রুম রেন্ট। রুম রেন্ট হচ্ছে আটশো টাকা প্লাস জিএসটি। রুমগুলো খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। গিজার নেই, তবে গরম জল বলছে সোলারেতে পাওয়া যাবে। চলুন এদিকে আমাদের রুমের যে এন্ট্রি যা যা করার আছে রিসেপশানে সেগুলো সব করা হচ্ছে, সুমন্ত করছে।
लिख देता हूँ। हाँ, किसी का नाम लिख।
এই হচ্ছে আমাদের রুম, সব বসে আছে, মালপত্র এনে সবে রাখা হয়েছে। আর বিছানা বিছানা বেশ ভালোই, শক্তও না নরমও না, এরকম একটা একটা টিভি রয়েছে দেখতে পাচ্ছি। এই পাশে জিনিসপত্র রাখার জন্য এখানে একটা ব্যবস্থা করে রাখা আছে, দেয়ালের সঙ্গে লাগানো টি টেবিল গোছের। আর বিছানার পাশে দুদিকেতে দুটো এরকম ছোট ছোট টি টেবিল, আর ওয়ার্ড্রোব আছে এখানেতে। এই আর এই হচ্ছে বাথরুম, বাথরুমে আয়না রয়েছে, বেসিন, এই কল, শাওয়ার, আর এখানে কোমোড, এই সব কিছু। ব্যাস মোটামুটি এই হয়ে গেল। এই হলো ব্যালকনি, ব্যালকনি থেকে সোজা নিচেটা, সামনেই হচ্ছে রাস্তা, মেন রোড, এদিকে স্টেশন। এই হোটেলের মালিক ভোটে দাঁড়িয়েছে, আগামী সাত তারিখে প্রথম দফার ভোট, তাই এখানেতে বড় গাড়ি পাওয়া খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। একটা গাড়িওয়ালার সঙ্গে কথা বলেছি, ডিজায়ার গাড়ি পাওয়া গেছে, সেটা আমরা নিচ্ছি। আর হোটেলের মালিক আগেই বললাম যে ভোটেতে দাঁড়িয়েছেন, তার জন্য হোটেলের চারিদিকে হচ্ছে কংগ্রেসের পতাকা ছড়াছড়ি এবং বিভিন্ন নেতার আনাগোনা দেখতে পাচ্ছি নিচে। আজকে আমরা স্নান করে তৈরি হয়ে বেরোবো। আগামী সাত তারিখ এখানকার বিধানসভার ইলেকশান, তো তার ফলে বড় গাড়ি পাওয়া যাচ্ছে না, কেউই বার করতে চাইছে না, পুলিশে নিয়ে নিচ্ছে ইলেকশানের ডিউটির জন্য। তো একটা ছোট ডিজায়ার গাড়ি নেওয়া হয়েছে, সেই গাড়ি করেই আমরা যাব। গাড়ি রেট নিচ্ছে, আমরা দুদিন ঘুরবো, দুদিনের জন্য প্রতিদিন সাড়ে তিন হাজার টাকা করে চাইছিল, কিন্তু আমরা সেটাকে বার্গেনিং করে সাড়ে ছ হাজার টাকা টোটালে দাঁড় করিয়েছি।
এখন বাজে পৌনে দুটো, আমরা বেরিয়ে পড়েছি। আজ থেকে আমাদের ট্যুর শুরু।
ये है दिखा
সারা রাত ঘুমোইনি তো কি হয়েছে, দেখার আগ্রহ, ঘোরার জন্য সব কিছু করতে পারি আমরা। তো আমরা বেরিয়ে পড়েছি, আজকে বেশ কয়েকটা স্পট দেখব, চলুন আপনাদেরকেও দেখাবো।
পথে যখন নেমেছি তখন পথের দাবি তো মানতেই হবে। পথ তো পথিককে থেমে থাকতে দেয় না। প্রয়োজনীয় বিশ্রামটুকু ছাড়া আলস্যের কোনো জায়গা নেই, তাই পথ আমাদের চলতেই হবে।
दादा बस स्टैंड यहाँ का गुरुद्वारा है सामने जो वाइट वाला।
আমাদের প্রথম স্পট মিউজিয়াম। মিউজিয়াম দিয়ে শুরু করব। Anthropological museum, anthropological survey of ইন্ডিয়ার অধীনে এই মিউজিয়াম। সকাল দশটা থেকে সন্ধে সাড়ে পাঁচটা পর্যন্ত মিউজিয়াম খোলা থাকে। টিকিট কুড়ি টাকা, স্টুডেন্টদের জন্য দশ টাকা আর বিদেশিদের জন্য একশো পঞ্চাশ টাকা। এইখানে এসে ছত্তিশগড়ে এসে মনে হলো যে এবার টিকিটের দামগুলো যেন ঠিকঠাক। এর আগে ভাইজ্যাগে আরাকুতে যা টিকিটের রেট দেখলাম মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, আর এখানেতে জগদলপুরে কিন্তু একদম সঠিক টিকিটের দাম দশ টাকা কুড়ি টাকা। ট্রি হাউস, আদিবাসীদের বিভিন্ন বাড়ি, বিভিন্ন ধরনের বাড়ির গঠন মাঠ করে রাখা আছে,
বাবু সিঁড়ি দিয়ে ওপরে গাছ গাছ বাড়িটাই ঘুরে আয়।
বিবরণও দেওয়া আছে।
এটা অ্যালাউ নেই ওখানে যাওয়া।
ভিতরটা খুবই সুন্দর লাগলো, আমরা ঘুরে এলাম। এখানে আমরা ছাড়া আর কিন্তু কোনো ভিজিটর্স নেই, এখন কারেন্ট নেই, আমরা এসেছি বলেই এখানেতে এরা জেনারেটর চালিয়েছে। আর এটা দেখে খুব ভালো লাগলো। আমরা বেরিয়ে যাচ্ছি, হয়তো জেনারেটরটা আবার অফ করে দেবে। যাই হোক, আমাদের দেখা হয়ে গেছে। আর খুব যে বড় মিউজিয়াম তা নয়, মিউজিয়ামটা ঘুরে দেখতে মোটামুটি আধ ঘন্টা লাগবে যদি আপনি ভাষা ভাষাভাবে দেখেন উপর উপর দিয়ে। ভিতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই আপনাদের মিউজিয়ামের ভিতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো আমরা মিউজিয়াম দেখে এখন চলে আবার গাড়িতে উঠছি। এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশনের পথে আমরা যাত্রা শুরু করছি। এবার আমাদের গন্তব্য চিত্রধারা waterfalls.
চিত্রধারা ওয়াটারফলসের কাছে চলে এসেছি। একটা ঝুপড়ির সামনে গাড়ি দাঁড়িয়েছে। এখানে গাড়ি পার্কিংয়ের ফি জমা দিতে হবে।
গাড়ি পার্কিংয়ের পঞ্চাশ টাকা চার্জ।
পঞ্চাশ টাকা ফি জমা দেওয়ার পর সামনে থেকে কাঠের ব্যারিকেড সরিয়ে নেওয়া হলো।
কিছুটা হেঁটে যেতে হবে। ছোট ওয়াটারফলস, চিত্রধারা waterfalls,
তখন ওইগুলো দিয়ে জল বইবে।
একদম পাতলা জলপ্রপাত, হালকা জল বেয়ে আস বয়ে আসছে পাথরের তলা দিয়ে। এটা নভেম্বর মাস চলছে, এটা যদি বর্ষাকাল হতো তাহলে উপর দিয়ে জল আসতো, প্রবল ধারায় জলটা পড়তো। যেহেতু এটা নভেম্বর মাস, তাই জলের অভাব ঘটেছে।
এইটাই মা হাত দেবা না, পরেরটাই হাত দেবা।
চারপাশের অ্যাম্বিয়েন্সটা
হ্যাঁ,
তলা দিয়ে চিরচির করে জল বেরিয়ে আসছে, এই জল আসছে। এতটা দূরে এসে পঞ্চাশ টাকা পার্কিং ফি দিয়ে এই ধরনের একটা চিড়চিড়ে জলের স্রোত দেখে একটুও মন ভরল না।
এখানে যদি কখনো আসতেই হয়, বর্ষাকালে যদি আসেন তাহলে এখানে এসে একবার দেখতে পারেন। তখন বলছে জল প্রচুর হয়, উপর দিক দিয়ে জল পড়ে। আর এখানেতে পিকনিকও করা হয় অন্য সময়। যাই হোক, ব্যর্থ মনোরথে ফিরে যাচ্ছি গাড়িতে।
ফলস দেখতে এসে ফলস পজিশনে পড়লাম, কোনো ফলসই নেই, একদম ফলস খেয়ে গেলাম।
চিত্রধারা দেখতে গিয়ে তো অশ্রুধারা বয়ে গেল। তো এবার আমরা এখান থেকে নারায়ণপাল, নারায়ণপাল, হ্যাঁ ঠিকই, নারায়ণপাল একটা বিষ্ণু মন্দির, সেইটা দেখতে চলেছি আমরা।
জগদলপুরে অনেক কিছুই দেখার আছে। পরবর্তী পর্বে আপনাদের নারায়ণপাল মন্দির, ইন্দ্রাবতী নদী এবং মেন্দ্রিগুমার জলপ্রপাত দেখাবো। এই পর্বে দেখুন তারই কিছু ঝলক। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।